দর্শক শ্রোতা, যারা মোবাইল ফোনে এমবি কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে মোবাইল ফোনে এমবি কেনার পর আপনি ফোর জি নেট কিনেছেন, কিন্তু ব্যবহার করতে গিয়ে দেখেন যে আপনি টু জির স্পিডও পাচ্ছেন না। যাদের এই সমস্যা আছে তাদেরকে আজকে জাস্ট একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা করার পরে আপনার মোবাইল ফোনে নেট চলবে তুফানের মতো। এই জন্য আপনাকে সরাসরি যেতে হবে মোবাইল ফোন থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পরে এখানে আপনারা লিখে দেবেন হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট, ঠিক আছে? তো অ্যাক্সেস লেখার সাথে সাথে এখানে আমার অটোমেটিক্যালি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাক্সেস পয়েন্ট নেমস, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে যখন ক্লিক করবেন আপনাকে নিচে ইন্ডিকেট করে দেখাই দেবে অপশনটা কোথায় রয়েছে, আমরা সেটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করব, তারপর এখানে রিসেট ডিফল্টে ক্লিক করব। যখন এই অপশনের উপরে আমরা ক্লিক করব তখন সম্পূর্ণরূপে রিসেট হয়ে যাবে। এবার আমরা প্লাস আইকনে ক্লিক করব, নতুন একটা এপিএন কে সেট করব। সেট করার জন্য আমরা নেমে ক্লিক করব, তারপর এখানে আই দিয়ে ওকে করে দেবো, তারপর এপিএন এ ক্লিক করব, তারপর এখানে আই দিয়ে ওকে করে দেবো এবং এখান থেকে সার্ভারে ক্লিক করব। এইখানে কিন্তু মেইন সেটিংসটা, যাদের মোবাইল ফোনটা ফোর জি তারা এখানে কি লিখবেন ফোর জি, ঠিক আছে, তারা এখানে ফোর জি লিখে দেবেন। আর যাদের মোবাইল ফোনটা ফাইভ জি তারা এখানে ফাইভ জি লিখে দেবেন, ঠিক আছে। তাহলে আপনি আপনার মোবাইল ফোনের অনুযায়ী রেকমেন্ডেড যেই স্পিডটা রয়েছে সেটা পাবেন। তা আমি এখান থেকে আমার মোবাইলটা ফোর জি স্পিডের, এই জন্য আমি ফোর জি লিখে ওকে করে দিলাম। এবার আমরা যেটা করবো, এখানে থ্রি ডটে ক্লিক করবো এবং এখান থেকে সেভে ক্লিক করে এপিএনটা সিলেক্ট করে দিলাম। এবং এখানে কিন্তু আমার এপিএনটা এখনো সিলেক্ট হয়নি, আমি এখানে আই দেখতে পাচ্ছি, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এই যে খালি ঘর, খালি ঘরের উপরে ট্যাপ দিয়ে দিলাম। ফাইনালি আমার কিন্তু এপিএনটা সিলেক্টেড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে উপরে কিন্তু এলটিই অপশনটাও শো হচ্ছে, তাই না? মানে বোল্ড এলটিই মানে ফোর জিতে আমার এই মোবাইল ফোনটা কানেক্টেড রয়েছে। এই কাজগুলো আপনি করে নেবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, সম্পূর্ণরূপে সেটিংস থেকে বেরিয়ে আসতে হবে। তারপরে আপনার এখান থেকে নোটিফিকেশন বারটাকে টান দিয়ে নিচে নামাতে হবে। নামানোর পরে এখান থেকে এরোপ্লেন মোডটা রয়েছে, এটাকে একটা ট্যাপ দিন, তারপর পুনরায় এটাকে আবার অফ করে দিন। অন করার পরে যখন অফ করবেন তখন সম্পূর্ণরূপে আপনার মোবাইল ফোনের ডাটা স্পিডটা হয়ে যাবে তুফানের মতো। দর্শক শ্রোতা, এই সেটিংসটা করে দেখতে পারেন। যদি আপনার এই সেটিংসটা কাজে আসে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং এরকম নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।